গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার সদর ইউনিয়নের ওয়ার্ডের সাবেক সভাপতি মোহাম্মদ মহসিন শেখ বিএনপিতে যোগদান করেছেন। মঙ্গলবার দুপুর তিনটায় কাশিয়ানী স্বর্ণপট্টির নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে তিনি এই ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে মোহাম্মদ মহসিন শেখ জানান, দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে তিনি আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন। দীর্ঘ রাজনৈতিক চিন্তাভাবনার পর বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নীতিতে আস্থা রেখে আজ বিএনপিতে যোগদানের সিদ্ধান্ত নেন তিনি। তিনি আরও বলেন, নতুন রাজনৈতিক যাত্রায় তিনি গণতন্ত্র পুনরুদ্ধার ও দলীয় ঐক্য রক্ষায় কাজ করবেন।
তিনি আরও বলেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি মোহাম্মদ মহসিন শেখ, পিতা রফিকুল ইসলাম রতন শেখ। আমি বাংলাদেশ আওয়ামী লীগের কাশিয়ানী ইউনিয়ন তিন নং ওয়ার্ডের সাবেক সভাপতি। আমি দুই হাজার একুশ সালে আওয়ামী লীগের সভাপতি পদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাই এবং পাওয়ার পরে আমি দলের জন্য নিবেদিতভাবে কাজকাম করি। পরবর্তীতে দেখা যায় দলের কথা কাজে আদর্শের কোনো নিয়ম বলাই কিছুই নাই, যে কারণে আমি দলের প্রতি ক্ষিপ্ত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের তিন নং ওয়ার্ডের যে সভাপতি পদে আমি ছিলাম সেই পদ থেকে আমি পদত্যাগ করি। প্রায় আট নয়টা দৈনিক পত্রিকায় এগুলি আসছিল এই আমার পদত্যাগটা নিয়ে। আমার কাছে এখন কালেকশনে নেই, তার কারণে আমি জানতাম না তা এটা ঠিক। একাশি বিরাশি সাল থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে খালকাটা ছবি, উনি গেঞ্জি গায়ে তাবিজ গলায় এবং ক্যাপ মাথায় দিয়ে উনি যে খালপাড়ে বসেছিলেন কোদাল নিয়ে, সেটাই আমাকে অনুপ্রাণিত করতো। আমি সবসময় সেই ছবিটা মনে প্রাণে ধারণ করে আসছি। তো সময় এসেছে আমার সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমাদের ম্যাডাম খালেদা জিয়া এবং তরুণ প্রজন্মের অহংকার জনাব তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমি এই রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দেব। এই মুহূর্তে থেকে আমি আমার সামাজিক যে অবস্থান এবং দলের প্রতি অনুগত থাকে, দলের আইনত বা দলের যে গঠনতন্ত্র আছে আমি সেই সকল নিয়মকানুন মেনেই আমি দলের পাশে নিবেদিত থাকব। এবং আমাদের যে নেতা আমাদের যে নেতা আমাদের সেলিম ভাই, সেলিমুজ্জামান সেলিম ভাই, যিনি আগামীতে গোপালগঞ্জ এক আসনের প্রার্থী এবং সুখবর তিনি আমাদের কাশিয়ানীরই সন্তান, সুতরাং তার জন্য আমি নির্বাচনের শেষ মুহূর্ত পর্যন্ত জানপরাণ দিয়ে আমি থাকব।